Annopurna Kitchen Cook and Daily Life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে ডিম ও আলুর ঝোল। বন্ধুরা, আমি আগে থেকে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখুন, হাঁসের ডিম, বড় বড় হাঁসের ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ডিমের সঙ্গে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলোও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো ডিম ভাজি করার জন্য। তেল গরম হয়ে আসছে, এখন আমি ডিম ভাজি করার জন্য দিয়ে দেবো। ডিমে আমি এখন সামান্য নুন দিয়ে দেব। শুধু নুন দিয়েই নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন আমি হলুদ ব্যবহার করব না। ডিমগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ডিমগুলো তুলে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে দেব ভাজি করার জন্য। তো বন্ধুরা দেখুন, আমি ডিমগুলোতে কিন্তু আগে হলুদ ব্যবহার করিনি, এখন করছি। কারণ এখন যদি আমি হলুদটা ব্যবহার করি তাহলে হলুদ ডিমের কালারটা খুব সুন্দর আসবে। আলুগুলো ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। ডিম ভাজি করা তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নে তেজপাতা দিয়ে দিলাম, সাথে গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে মশলাটা নাড়িয়ে দেবো যাতে কাঁচা গন্ধটা ছাড়িয়ে যায়। কড়াইতে আমি তেল দিয়ে দেব, এক চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, আদা পেঁয়াজ রসুন কষানোর পর আমি টমেটো সস দিয়ে দেব। মশলা কষানোর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে দেব। মশলা কষানোর ভিতরে আমি সামান্য জল দিয়ে কষিয়ে নেব। মশলার সাথে সাথে আমি ডিম ও আলু কষিয়ে নেব। তো আমি এখন দিয়ে দেব। ডিম ও আলু কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আগে থেকে করে রাখা নারকেলের দুধ দিয়ে দেব।
তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন আমি জিরা ও ধনের গুঁড়া এখন দিলাম ঝোলের ভিতরে, কারণ আগে আমি মশলা কষানোর ভিতরে দেইনি, দিলে আমার ঝোলটা কালো হয়ে আসতো, এজন্য আমি এখনই দিয়ে নিলাম। নামানোর পর্যায়ে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দেব ছড়িয়ে দিয়ে ঝোলটা নাড়িয়ে দেব যাতে ঝোলের সাথে মশলা মিশে যায়। নামানোর পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। তো বন্ধুরা, ডিম আলুর ঝোল আমার হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ডিম আলুর ঝোল আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।